শুধু Pakistan ই নয়, ভারতের আরেক পাশে জন্ম নিচ্ছে আর এক ফ্র্যাঙ্কেনস্টাইনের দানব। যে দেশের জন্ম আমাদের দেশের হাত ধরে, সে দেশ থেকে এখন উস্কানি আসছে।
ভারত Pakistan কে যদি আক্রমণ করে তাহলে Bangladesh এর হস্তক্ষেপ করা উচিত, সেক্ষেত্রে উত্তর পূর্বের দখল নিয়ে নেওয়া উচিত।
বৃহত্তর Bangladesh এখন আর স্বপ্ন নয়, বরং এক বাস্তবতার নাম। মাওলানা ভাসানী বলেছিলেন, আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরা আমার। এগুলো ভারতের কবল থেকে ফিরে না পাওয়া পর্যন্ত Bangladesh এর স্বাধীনতা ও মানচিত্র পূর্ণতা পাবে না। অতীতে Bangladesh এর রাষ্ট্র ক্ষমতায় থাকা সরকার ভারতের দালালি করতে গিয়ে Bangladesh এর সাথে হওয়া ঐতিহাসিক অন্যায়ের প্রতিশোধ নেয়নি। স্বাধীনতার 53 বছরের ইতিহাসে প্রথমবারের মতো প্রকৃত স্বাধীনতার স্বাদ পাচ্ছে Bangladesh. কাশ্মীর ইস্যুতে ভারত Pakistan যুদ্ধে Bangladesh ও জড়িয়ে যেতে চলেছে। কাশ্মীরের জঙ্গি হামলায় ভারতের প্রতিশোধের ঘোষণার পর থেকেই Bangladesh এর অবস্থান নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়েছিল। প্রথমবারের মতো Bangladesh Pakistan এর পক্ষে অবস্থান নিয়ে সেভেন সিস্টার্স দখলের ঘোষণা করল। নতুন Bangladesh এর এমন সিদ্ধান্তে হতবাক পশ্চিমবাংলার মিডিয়া। Bangladesh কে দানবের সাথে তুলনা করছে ভারতীয়রা। এ নিয়ে কি বলছে পশ্চিমবাংলার মিডিয়া, আসুন তা দেখি।
শুধু Pakistan ই নয়, ভারতের আরেক পাশে জন্ম নিচ্ছে আর এক ফ্র্যাঙ্কেনস্টাইনের দানব। যে দেশের জন্ম আমাদের দেশের হাত ধরে, সে দেশ থেকে এখন উস্কানি আসছে, ভারত ভেঙে দাও, উত্তর পূর্বকে আলাদা করে দাও। Bangladesh এ আইএসআই জাল ফেলেছে, বিপদ বাড়ছে বঙ্গের সীমান্তেও।
Bangladesh এ জাল চওড়া করছে আইএসআই। অন্তত দু দফায় উত্তর পূর্বের রাজ্যের সীমান্ত লাগোয়া Bangladesh এর এলাকা ঘুরে যায় আইএসআই এর কর্তারা। স্পেনে একটি গোয়েন্দা সংস্থার সম্মেলনে আমন্ত্রিত ছিলেন Bangladesh এর ডিজিএফআই প্রধান। সেখানে আইএসআই এর সঙ্গে ডিজিএফআই প্রধানের আলোচনা হয়। পাকিস্তানিদের একাধিক বিষয়ে ছাড়পত্র দেওয়া নিয়ে আলোচনা চলে। যদিও সেই সম্মেলনে ভারত আমন্ত্রিত ছিল না। Bangladesh এ সক্রিয় হচ্ছে লস্করি তৈবা Bangladesh মডিউল। উপদেষ্টা আসিফ নজরুলের অফিসে মডিউলের প্রধান জঙ্গি নেতা হারুন ইজাহার বৈঠক করেন বলে খবর। শুধু তাই নয়, উপমহাদেশে এবার মাথা গলাচ্ছে হামাসও। ইতিমধ্যেই পাক অধিকৃত কাশ্মীরে তাদের দেখা মিলেছে। তাদের হাত চওড়া হয়েছে Bangladesh এও। গত 7ই অক্টোবর Bangladesh এ আসে দুই হামাস নেতা, শেখ সালেম কুদ্দুমি, শেখ খালেদ মেসাল। হামাস নেতাদের Bangladesh এ নিয়ে আসে আইএসআই। Bangladesh এ একাধিক জঙ্গি সংগঠনের সঙ্গে তাদের যোগাযোগ বেড়ে উঠছে।
এই আবহে Bangladesh এর বিডিআর কমিশনের প্রধান ফজলুর রহমান সরাসরি ভারত ভাগের ডাক দিয়েছেন।
এর আগে এবিটি চিফের মুখে শোনা গিয়েছিল ভারতের সেভেন সিস্টার দখলের কথা, কিন্তু এবার Bangladesh এ বসে সোশ্যাল মিডিয়াতে যিনি চীনের সাহায্য নিয়ে ভারতের এই সেভেন সিস্টার দখলের ডাক দিচ্ছেন, তিনি কোনো সাধারণ নাগরিক নন। তিনি ফজলুর রহমান, যিনি বিডিআর এর একসময় প্রধান ছিলেন, চিফ ছিলেন, এমনকি এখন এই মুহূর্তে বিডিআর কমিশনের চেয়ারপারসন।
ফেসবুকে পোস্ট করে ফজলুর রহমানের দাবি, ভারত Pakistan কে যদি আক্রমণ করে তাহলে Bangladesh এর হস্তক্ষেপ করা উচিত। চীনের সঙ্গে হাত মিলিয়ে ভারত ভাগের চেষ্টা করা উচিত Bangladesh এর। সেক্ষেত্রে উত্তর পূর্বের দখল নিয়ে নেওয়া উচিত। ভারত শত্রুকে ধ্বংস করে গাজী হয়ে ফিরব, এমনটাই দাবি ফজলুর রহমানের।
এই ফজলুর রহমান তিনি যখন দায়িত্বে ছিলেন 1999 সালে, সেই সময় বিডিআর এর তরফ থেকে বা বিএসএফ এর ওপর নির্বিচারে হামলা চালানো হয়। সেই সময় 50 জনের মৃত্যু হয়েছিল এবং শোনা যায় এই ফজলুর রহমান আইএসআই এর অত্যন্ত ঘনিষ্ঠ। ফলে তার এই ধরনের মন্তব্য নিয়ে তৈরি হয়েছে বিতর্ক।
ভারতকে জি হুজুরি নয়, বরং প্রথমবারের মতো ভারতকে ভারতের ভাষায় জবাব দিচ্ছে Bangladesh. গণ অভ্যুত্থানের পর থেকেই Bangladesh কে নিয়ে একের পর এক ষড়যন্ত্র করে গিয়েছে ভারত। সময় হয়েছে নতুন Bangladesh এর সাথে হওয়া অন্যায়ের উপযুক্ত জবাব দেওয়ার। ভারত Pakistan যুদ্ধে Pakistan এর পক্ষে Bangladesh এর অবস্থান সেই বার্তাই দিচ্ছে। এই উপমহাদেশে ভারতের একক কর্তৃত্ব আর মেনে নেওয়া হবে না।